মানুষ আজ শক্তির ভেতর থেকেও দুর্বল। খাবার আছে, বিশ্রাম আছে, প্রযুক্তি আছে, তবু শক্তি নেই। শরীর যেন আছে, কিন্তু প্রাণশক্তি নিতেজ। তুমি কি খেয়াল করেছ, এখনকার যুগে মানুষ আগের তুলনায় অনেক দ্রুত ক্লান্ত হয়, বিরক্ত হয়, রেগে যায়, মনোযোগ হারায়? এর কারণ কোনো শারীরিক রোগ নয়, বরং আত্মিক শক্তির ক্ষয়। প্রাচীনকালে মিশরের পিরামিড নির্মাণ করেছিল যারা, তারা শুধু পাথর তুলত না, তারা তুলত শক্তির বিজ্ঞান। তাদের দেহে এমন প্রাণশক্তি ছিল যেটা কেবল বল নয়, বরং এক ধরনের দিব্য কম্পন। ভারতের ঋষি, মিশরের পুরোহিত, মায়া সভ্যতার জ্যোতির্বিদ, এরা সবাই জানত শরীরের আসল বল আসে ভিতরের এক অদৃশ্য শক্তি থেকে, যাকে তারা বলত প্রাণ বা কি। আজ সেই জ্ঞান হারিয়ে গেছে। আমরা শক্তিকে ভাবি শুধু পেশি, প্রোটিন আর জিমের ফলাফল হিসেবে, কিন্তু তারা জানত শক্তি আসে শরীর, মন ও আত্মার সমন্বয়ে। যে নিজের ইন্দ্রিয় জয় করতে পারে, সে পাহাড়ও জয় করতে পারে। যে নিজের ভেতরের কামনাকে রূপান্তর করতে পারে, সে সৃষ্টির শক্তিকে ধারণ করতে পারে। প্রাচীন মিশরের টেম্পল অফ লাক্সরের দেওয়ালে লেখা আছে, The body is the temple where divine energy resides, অর্থাৎ শরীরই সেই মন্দির যেখানে ঈশ্বরের শক্তি বাস করে। আজকের মানুষ সেই মন্দিরকে ভুলে গেছে। আমরা মন্দির সাজাই বাইরে, কিন্তু ভিতরের মন্দির ভেঙে পড়ছে ধীরে ধীরে, অতিরিক্ত ভোগ, অতিরিক্ত উত্তেজনা আর বিশ্রামের অভাবে। যদি সত্যিই চাও তোমার শরীরের ভেতরের সেই শক্তিকে ফিরিয়ে আনতে, তাহলে তোমাকে জানতে হবে শরীরে বল বাড়ানোর পাঁচটি প্রাচীন বিদ্যা। এই বিদ্যাগুলো শুধু দেহ নয়, মনকেও শুদ্ধ করে আত্মাকেও জাগায়। এই পথ কোনো নতুন থিওরি নয়, এটা সেই পথ যেটা মিশরের সাধু, ভারতের ঋষি, গ্রিসের দার্শনিক সবাই জানত। তারা জানত যে ব্যক্তি তার প্রাণশক্তি সংরক্ষণ করতে পারে, সে জগৎ জয় করতে পারে, কারণ তার শক্তি কেবল শারীরিক নয়, চেতনার স্তরে কাজ করে। তুমি যদি নিজের জীবনে অলসতা, দুর্বলতা বা মানসিক ক্লান্তি অনুভব করো, তবে আজ থেকে শুরু করো এই পুনর্জাগরণ। কারণ শক্তি শুধু দেহে নয়, আত্মাতেও জন্ম নিতে পারে, যদি তুমি শেখো কিভাবে সেই শক্তিকে জাগাতে হয়। এখন চলো প্রবেশ করি সেই প্রাচীন জ্ঞানের প্রথম অধ্যায়, যেখানে শক্তি শুরু হয় খাদ্য থেকে, নিঃশ্বাসে প্রবাহিত হয় ব্যায়ামের মাধ্যমে এবং স্থির হয় নিদ্রার গভীর নীরবতায়। সাত্ত্বিক আহার, ফুড অফ the gods. মিশরের পুরোহিতরা বলতো, You become what you consume. যেমন খাদ্য তেমন মন, যেমন মন তেমন শক্তি। প্রাচীনকালে দেহবল মানে ছিল শুদ্ধ শক্তি, যা আসে খাদ্যের তরঙ্গ থেকে। তারা শুধু খাবার খেত না, তারা শক্তি গ্রহণ করত। সাত্ত্বিক আহার মানে এমন খাবার যা শান্তি, মনোযোগ ও প্রাণশক্তি বাড়ায়। দুধ, ঘি, মধু, ফল, বাদাম, শস্য ও নির্মল জল।
এই খাবারগুলো শরীরকে শুধু পুষ্টি দেয় না, বরং দেহের নাড়ি বা এনার্জি চ্যানেল পরিষ্কার রাখে। আজকের মানুষ বেশি খায়, কিন্তু কম শক্তি পায়, কারণ খাদ্যে প্রাণ নেই। মাইক্রোওভেনে গরম করা খাবারে প্রাণশক্তি নষ্ট হয়ে যায়। তাই যদি সত্যিই বল বাড়াতে চাও, তোমাকে এমন খাবার খেতে হবে যেটা জীবন্ত, যা প্রকৃতি থেকে সরাসরি আসে। আধুনিক বিজ্ঞানও এখন বলছে, জীবন্ত খাদ্যে বাজো ফোটনস থাকে, যেগুলো দেহের কোষকে এনার্জাইজ করে। এটাই সেই প্রাচীন জ্ঞানের আধুনিক প্রমাণ। নিয়মিত ব্যায়াম, মুভমেন্ট অফ এনার্জি। প্রাচীন মিশরীয়রা প্রতিদিন সূর্যোদয়ের আগে কায়া অনুশীলন করত। তারা বিশ্বাস করত সূর্যের আলোতে এক ধরনের দিব্য তরঙ্গ আছে, যেটা শরীরের শক্তি কেন্দ্রগুলোকে জাগিয়ে তোলে। আজকের ভাষায় যেটাকে আমরা বলি যোগ, প্রাণায়াম, সূর্য নমস্কার। এই ব্যায়াম শুধু পেশি শক্ত করে না, বরং দেহে প্রাণ প্রবাহিত করে। যখন তুমি ব্যায়াম করো, তোমার শ্বাস গভীর হয়, রক্ত সঞ্চালন বাড়ে, মনও পরিষ্কার হয়। মিশরের জ্যোতির্বিদরা বলতো, the body that moves with rhythm connects to the rhythm of the cosmos, অর্থাৎ যখন শরীর সঠিক তালে চলে, তখন তা মহাবিশ্বের সঙ্গেও তাল মিলিয়ে চলে। এই তালের ভেতরেই লুকিয়ে আছে জীবনের বল। তুমি যদি প্রতিদিন কিছু সময় শরীরকে সচল রাখো, তবে সেই সচলতা ধীরে ধীরে তোমার মনের অলসতাকে ভেঙে দেবে। দেহের প্রতিটি কোষ জেগে উঠবে জীবনের নাচে। গভীর নিদ্রা, the sacred rest. প্রাচীন সভ্যতায় ঘুমকে পবিত্র উপাসনা বলা হতো, কারণ ঘুমের সময় দেহ ও আত্মা একে অপরের সঙ্গে যুক্ত হয়। যখন তুমি ঘুমাও, তোমার মস্তিষ্ক নিজেকে মেরামত করে, শরীরের কোষ পুনর্জন্ম পায়, আর মন দিনের ক্লান্তি থেকে মুক্ত হয়। কিন্তু আধুনিক মানুষ ঘুম হারিয়ে ফেলেছে। রাত জেগে মোবাইল, চিন্তা, উদ্বেগে ভরা ঘুম। ফলাফল, সকালে উঠে মাথা ভার, শরীর ক্লান্ত। মিশরীয়রা বলতো, ঘুমের আগে দেহকে নীরব করো, মনকে পরিষ্কার করো, তবেই শক্তি ফিরে আসবে। রাত হল অভ্যন্তরীণ সূর্যোদয় এর সময়, যেখানে আত্মা আবার নতুন শক্তি নিয়ে জাগে। যে ব্যক্তি ঘুমের সময় শান্ত থাকে, তার চেহারায় আলো ফুটে ওঠে, কারণ গভীর নিদ্রাই হল ব্রহ্মচর্যের নীরব জ্বালানি, যেখান থেকে পরদিন নতুন প্রাণশক্তি জন্ম নেয়।